কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে shani এবং মঙ্গলের সংযোগ বা স্যাটার্ন mars এর কনজাংশনের কারণে আগত ৪৫টি দিন আপনাদের জীবনে ঠিক কী কী ঘটনা সম্পাদিত হতে পারে সে বিষয়েই বিস্তারিত আলোচনা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানাবো, 2024 সালের 15ই মার্চ শুক্রবার সন্ধ্যা 6টা বেজে 22 মিনিটে মঙ্গল প্রবেশ করে যাবে কুম্ভ রাশিতে, অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের 8th হাউসে, যেখানে shani আগে থেকেই বসে আছে, যার ফলস্বরূপ shani মঙ্গলের সংযুক্তি ঘটবে। আর shani মঙ্গলের এই সংযোগ থাকবে 2024-এর 23শে এপ্রিল মঙ্গলবার সকাল 8টা বেজে 52 মিনিট পর্যন্ত। তাহলে 15ই মার্চ থেকে 23শে এপ্রিল shani মঙ্গলের এই সংযোগ আপনাদের জীবনকে বহুলাংশে প্রভাবিত করবে। তার উপরে 2024 সাল শনির বছর এবং বর্তমানে শনির ঢাইয়া নিয়ে আপনারা কিন্তু সময় অতিবাহিত করছেন, যার ফলস্বরূপ আলোচনাটি আরও গুরুত্বপূর্ণ হলো। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। কোনো প্রকার প্রতিকারের যদি প্রয়োজন পড়ে, ভিডিওটির শেষে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আর এই আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মছক এনি টাইম আমাদের দ্বারাই পর্যালোচনা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা চতুর্থতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের মঙ্গল শনির গ্রহগত গোচরের ছক। মঙ্গল এবং shani আপনাদের অষ্টম ভাব অর্থাৎ আয়ুর ভাবে অবস্থান করছে, আর সেখানেই কিন্তু থাকবে 23শে এপ্রিল পর্যন্ত। এখানে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের 8th house. আর যেখানে 4 লেখা আছে ওটা ফার্স্ট হাউস, যেখানে 1 লেখা আছে ওটা 10th house, যেখানে 8 লেখা আছে ওটা 5th house, গুলিয়ে ফেলবেন না। দেখুন, মঙ্গল shani এখানে বসে তাদের দুজনের পূর্ণ দৃষ্টি অর্পণ করবে আপনাদের সেকেন্ড হাউসে, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে আপনাদের সাহস পরাক্রমের ভাবে এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের লাভ ভাবে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে কারক গ্রহ, আর মঙ্গল আপনাদের ক্ষেত্রে কারক গ্রহ হওয়ার কারণে এ সময় আপনাদের কারকত্বও কিন্তু বৃদ্ধি পাবে। আর মঙ্গল মকর রাশিতে উচ্চস্থ হয়, 10th হাউসে উচ্চস্থ হয়, তাহলে আপনাদের 10th হাউসে কিন্তু বৃহস্পতি বসে আছে, মঙ্গলের অতিমিত্র। সুতরাং এখানে একাদশ তৃতীয় ঘরের কিন্তু একটি তারতম্য যোগ তৈরি হয়ে গেল, যার ফলস্বরূপ কেরিয়ারে একটা বুস্ট আপনারা অনুভব করবেন এই 15ই মার্চ থেকে 23শে এপ্রিলের মধ্যে। বিশেষ করে যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, medical industry, sports industry, active income বা সেলসের ডিপার্টমেন্টে আছেন, মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য বা জমি কেনা বেচার ব্যবসা করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন, অবশ্যই লাভান্বিত হবেন এ সময় আপনারা।
আর এগুলি কিন্তু মঙ্গলের সেক্টর। মঙ্গল কিন্তু এর সাথে সাথে গ্রহদের সেনাপতি। আমাদের রাগ জেদের কারণই তো মঙ্গল, রক্তের কারক গ্রহ কিন্তু মঙ্গল। মঙ্গল গ্রহের রং কিন্তু লাল। আবার যাদের high blood pressure, low blood প্রেশারের মতো প্রবলেম আছে, শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম, আলসেমি ভাব বেশি কাজ করে, তাহলে বুঝতে হবে জন্মছকে আপনাদের মঙ্গল দুর্বল। আর আমি এখানে যে আলোচনাটি করব, যে আপনাদের জন্মছকে মঙ্গল মজবুত অবস্থানে আছে, এটি ভেবেই আলোচনা করছি। আর shani তিনি হচ্ছেন কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, গ্রহদের রাজা, গ্রহরাজ। shani কিন্তু পছন্দ করেন বাসি খাদ্য খাবার না খাওয়া, ধর্মের পথে থাকা, কর্মনিষ্ঠ হওয়া, মাতৃভক্ত হওয়া, প্ল্যানিং মাফিক কাজ করা। এবং shani ধীর গতির, একটি রাশি থেকে আরেকটি রাশিতে যেতে 2.5 বছর টাইম নেন। আর সেখানে মঙ্গল চঞ্চল, 40-45 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে থাকে। শনির ঢাইয়াও আপনাদের চলছে। আর এখানে মঙ্গলের প্রবেশ ইঙ্গিত দিচ্ছে খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, ড্রাইভিং কিন্তু খুব সাবধানে করতে হবে এই 45টি দিন, 15ই মার্চ থেকে 23শে এপ্রিল পর্যন্ত গাড়ি ঘোড়া আপনাদেরকে খুব সাবধানে চালাতে হবে, তা না হলে শরীরে ছোটোখাটো চোট আঘাত লাগতেই পারে। রাস্তাতে যখনই থাকবেন চোখ কান খোলা রাখুন, রাস্তাতে যখন থাকবেন ফোন যেন রিসিভ করবেন না, এটিকে মেনে চলার চেষ্টা করুন। যতটা সম্ভব লং ডিস্ট্যান্স জার্নি বা দূরবর্তী যাত্রা ভ্রমণকে এড়িয়ে চলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। এ সময় শ্বশুর বাড়ির সাথে সম্পর্ককে অবনত করতে দেবেন না, তাহলে ভাগ্যের অবনতি হয়ে যাবে। এ সময় কিন্তু শ্বশুর শাশুড়ি আপনার সাথে কোনো খারাপ ব্যবহারও যদি করেন তবুও মুখ বুজে সহ্য করে যান। এ সময় শ্বশুর শাশুড়ির নামে কোনো একটা যদি কথা বলেন, ভাগ্য কিন্তু সম্পূর্ণ বিপরীত প্রতিক্রিয়া দেবে। আর এখন কিন্তু ভাগ্য একদমই আপনাদের সঙ্গে নেই। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে পড়লে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। এ সময় আপনাদের অবশ্যই যারা গবেষণামূলক পড়াশোনা করছেন প্রচেষ্টা জারি রাখুন। স্বামী স্ত্রী কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। মহিলা যদি হয়ে থাকেন, আপনাদের জন্মছকে মঙ্গলই কিন্তু আপনার স্বামী, তাহলে এ সময় আপনার স্বামীরও কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, স্বামীর পৈতৃক সম্পত্তির দিকে নজর দিতে হবে। আপনার স্বামীর কিন্তু শ্বশুর শাশুড়ি, তার মানে আপনার পিতামাতার সাথে আপনার স্বামীর সম্পর্ককে যাতে ঠিকঠাক রাখা যায় সেই প্রচেষ্টা আপনাকে করতে হবে। স্বামী মুখ দিয়ে যদি মুখ ফসকে কোনো কথা বলেও ফেলে যে আপনার অভিমানে লাগবে, সেটাকে একটু ধৈর্য ধরে সংবরণ করুন নিজেকে। অন্তত 23শে এপ্রিল পর্যন্ত হয়তো আপনার স্বামী এমনটি বলতে চান না, বর্তমান গ্রহগত গোচরের কারণে এমনটি করছে, সুতরাং একটু ধৈর্য ধরে যান 23শে এপ্রিল পর্যন্ত। দেখবেন সময় সুযোগ ধীরে ধীরে অবশ্যই আপনাদের ফরেই আসবে। আবার দেখুন, এই মঙ্গল যেহেতু আপনাদের কর্মস্থানের অধিপতি, কেরিয়ারে একটা বুস্ট আপনারা পাবেন। আপনারা পাবলিক এমপ্লয়িজ হন বা প্রাইভেট এমপ্লয়িজ হন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ থাকছে। রাজনীতিবিদ যারা আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুবই ভালো। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। মঙ্গলের ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। এবং এই মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের লাভ ভাবে, তাহলে আয় ইনকামের নতুন উৎস বা স্রোত কিন্তু আপনাদের এ সময় তৈরি হতেই পারে। নতুন করে আপনারা আয়ের উৎস খুঁজে পেতে পারেন, ডেলি ইনকাম বাড়তে পারে। এ সময় মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। আপনার থেকে বয়সে বড় দাদা দিদি, কাকা কাকিমা, ইভেন বন্ধুবান্ধবদের তরফ থেকেও কিন্তু আপনারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি হেল্প পেয়ে যেতে পারেন। মঙ্গল shani দুজনেরই পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের সেকেন্ড হাউসে। আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি সূর্য, তিনি মঙ্গলের অতিমিত্র। যদিও শনির দৃষ্টি আছে, তৎসত্ত্বেও আপনারা যদি চান তো এ সময় কিন্তু আপনাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের কিন্তু এ সময় আয় ইনকাম বাড়বে এবং সেই ইনকামকে কিভাবে সঞ্চয়ে রূপ দিতে হবে সেটা আপনারা ভালোভাবেই বুঝতে চলেছেন। অর্থাৎ আপনাদের মানি ম্যানেজমেন্ট এবং মানি সেভিংস সম্পর্কে যে জ্ঞানগুলি আপনারা গ্রহণ করেছেন তা সঠিক ওয়েতে ইউটিলাইজ করবার টাইম এসে গিয়েছে। আশা করি সময় সুযোগের সদ্ব্যবহার করবেন। তবে পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, তাদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। হুটহাট করে রেগে গিয়ে বেফাঁস কথাবার্তা যেন বলে ফেলবেন না, তাহলে সম্পর্কের অবনতিও কিন্তু হয়ে যেতে পারে। আবার এই মঙ্গলের কিন্তু অন্তিম দৃষ্টি, অষ্টম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। যদিও সেখানে কেতু আছে, কেতু মঙ্গলের সংযোগ খুব একটি ভালো নয়, তৎসত্ত্বেও বলবো সাহস পরাক্রম আপনাদের বাড়বে। Digital marketing, work from home, অনলাইনে যারা কাজবাজ করেন, যারা সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখানে ক্লান্তিকর হলেও যাত্রা ভ্রমণগুলি ইন ফিউচার আপনাদেরকে লাভান্বিত করবে। নতুন নতুন যোগাযোগ তৈরি করতে চলেছেন, বন্ধুবান্ধবদের তরফ থেকেও সাপোর্ট পেয়ে যাবেন। তবে হ্যাঁ, ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও উন্নত করুন। ভাই বোনেদের সাথে হয়তো নিজের সম্পর্ককে বেশি ব্যতিব্যস্ত যেন করবেন না। ভাই বোনেদের তরফ থেকে কোনো ব্যাড নিউজ পেতে পারেন, তাদেরকে একটু হেল্প আউট করবার চেষ্টা করুন। এই মঙ্গল কিন্তু আবার আপনাদের পঞ্চম ভাবের অধিপতি, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের এ সময় প্রেমের জীবনে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যদিও পঞ্চমভাবে মঙ্গল ভালো ফলাফল দিয়ে থাকে, কিন্তু মঙ্গল শনির সংযোগে আছে। প্রেমের জীবনে প্রেমিক প্রেমিকা একে অপরকে সন্দেহ যেন করবেন না। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাদী হলেই কিন্তু মারাত্মক ক্ষতি, পেটের সমস্যা বেড়ে যেতে পারে, বদহজমের প্রবলেম বাড়তে পারে। তৈলাক্ত জাতীয় জিনিস, বাইরের খাদ্য খাবার কম খাবেন। সন্তান সন্ততিদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। আর এ সময় কোনো প্রকার ডিসিশন অন্তত 26শে মার্চ পর্যন্ত যেন নেবেন না, কারণ বুধ রাহুর সাথে জড়ত্ব যোগ তৈরি করে বসে আছে আপনাদের ভাগ্যস্থানে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা নেবেন 26শে মার্চের পরে নেবেন, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে প্রথমেই বলবো মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সভূমায় নামা। এটি 108 বার করে জপ করুন প্রত্যেক দিন, দিনের বেলা করবেন।
মঙ্গলবার করে লাল রঙের বস্ত্র পরিধান করুন। মঙ্গলবার করে আপনারা হনুমানজির মন্দিরে যান, নাম জপ ধ্যান আরাধনা করুন, হনুমানজির নামগোত্র ধরে পুজো দিয়ে দিন হনুমান মন্দিরে। ও আপনারা হনুমান মন্দিরে গিয়ে সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, শুনতে পারেন, সেখানেও উপকৃত হবেন। এ সময় আপনারা হনুমান মন্দিরে মঙ্গলবার করে গিয়ে চামেলির তেলের প্রদীপ জ্বালিয়ে দিন। কোনো কিছু না পারলেও বলুন ওম হুম হনুমাতে নামা অথবা জয় বজরংবলী, তাতেও কিন্তু আপনারা উপকৃত হবেন। হনুমানজিকে প্রণাম করেই বাড়ি থেকে বার হবেন, সবসময় তাকে স্মরণে রাখবেন, দেখবেন কোনো ক্ষতিই আপনাদের হবে না, উল্টে শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন। তবে নিজে থেকে হনুমান চালিসা যেন পাঠ করতে যাবেন না, কারণ হনুমান চালিসা যদি পাঠ করতে যান তার প্রকৃত নিয়ম আছে। শিক্ষাগুরু দীক্ষাগুরুদের কাছ থেকে বা আমাদের কাছ থেকে সঠিক পথ জানার পরই আপনাদের করা উচিত। একটা ভুল উচ্চারণ কিন্তু আপনার 10টা ক্ষতি ডেকে আনতে পারে, খুব সাবধানে করবেন, অতিরিক্ত কিছু করার দরকার নেই। হনুমানজির বীজ মন্ত্র জপ করুন, মন্দিরে গিয়ে পূজা দিন, লাল রঙের বস্ত্র পরিধান করুন মঙ্গলবার করে, অবশ্যই লাভান্বিত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।